আপনারা ইসরাফিল আলাইহ ইসালামের একজন ফেরেস্তা ওনার নাম শুনেছেন না ওয়ান অফ মেজর মেজর একজন ফেরেস্তা আল্লাহ তালা ওনাকে সৃষ্টি করেছেন এই বিশাল হুইসেল একটা ফুৎকার দেওয়ার জন্য আর কোনো কাজ নাই ওনার অ্যাসাইনমেন্ট এই একটাই সৃষ্টির পর থেকে আজ অবধি বিশাল হুইসেলটা নিয়ে আল্লাহর আরসের দিকে তিনি তাকিয়ে আছেন অপলক নেত্রে পলকও ফেলেন না চোখের যে কখন আল্লাহ তালা অর্ডার করবেন করার সাথে সাথে ফুৎকার দিবেন তিনি আবার না দেরি হয়ে যায় আমরা আল্লাহর আদেশ পালনে কোনো গাফলতি হয়ে যায় সৃষ্টির পর থেকে ওনার একটাই অ্যাসাইনমেন্ট এই বিশাল সুর ট্রাম্পেট নিয়ে হুইসেল দেওয়ার জন্য আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছেন যে মুহূর্তে আমরা এখন কথা শুনছে এখনও তাকিয়ে আছেন উনি তিনটা ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন প্রথম ফুৎকারটাকে বলে নাফwidehatল ফাজআ যে ফুৎকারের সাথে সাথে মানুষগুলো তটস্ত হয়ে যাবে পৃথিবীর মানুষ তটস্ত হয়ে যাবে যখন তটস্ত হবে তখন কি অবস্থা হবে সেটাই আল্লাহ তাআলা ইসরা প্রথম আয়াতে বললেন যে ইদা ঝুলজিলাতিল আরদ যখন পুরো পৃথিবীকে প্রকম্পিত করা হবে মারাত্মকভাবে ইসরাফিল আলহিস প্রথম যে ফুৎকারটা দিবেন তখন পুরো পৃথিবী কেঁপে উঠবে মারাত্মকভাবে কেঁপে উঠবে তারপরের যে ফুৎকার দিবেন তখন সব মরে যাবে আমরা পৃথিবীতে কেউই বেঁচে থাকবো না তখন মানুষ মরে যাবে জিন জাতি মরে যাবে সমস্ত ফেরেস্তারাও মরে যাবে যে ফেরস্তা মালাকুল মাউদ যিনি মৃত্যুর ফেরেশা যার মাধ্যমে আল্লাহ তালা মৃত্যু ঘটিয়ে থাকেন তারও মৃত্যু ঘটবে সে আল্লাহ তালার কাছে বলবে আল্লাহ পৃথিবীর সবাই মরেছে আপনার আদেশ অনুযায়ী মানুষ জিন ইবলিস সবাইকে আমি মৃত্যু দিয়েছি তাদের রুহ কবজ করেছি এখন কি হবে আল্লাহ তালা বলবেন এখন তুমি মরবে মতিয়া মালাকাল মত এখন তুমি মরো মালাকুল মত তখন মারা যাবে এত ভয়ঙ্কর একটা চিৎকার দিয়ে মালাকুল মত জগৎ থেকে বিদায় নিবে আল্লাহর হাবিবসাহ ইসলাম বলেন ওই ভয়ঙ্কর চিৎকার যদি পৃথিবীবাসী শুনতে পেত তাহলে আলাদা করে ইসরাফিলের সিঙ্গার ফুৎকার দেওয়ার প্রয়োজন হতো না প্রতিটা মানুষ তাদের কানের পর্দা ফেটে মুহূর্তেই লাশ হয়ে পড়ে যেত মালাকুল মাহত মরে যাবে তখন মহাবিশ্বে আর কেউ থাকবে না একটা সত্তা ছাড়া তিনি কে আল্লাহ সব না হু আচ্ছা আলা আর রহমান আল্লাহ তা চমৎকারভাবে বলেছেন কুল্লমান আলাই হাফান ওয়া বকা ওয়াজ হ রব্বিকা পৃথিবীতে যা আছে সব নিঃশেষ হয়ে যাবে একমাত্র তিনি ছাড়া তিনি হচ্ছেন অব্যয় অক্ষয় অবিনশ্বর চিরঞ্জীব শাশ্বত এরপর কেউ যখন থাকবে না আল্লাহ তালা আবার জীবিত করবেন তখন তিনি সর্বশেষ হুইসেলটা দিবেন আবার জীবিত হয়ে তিনি হুইসেলটা যখন দেয়া হবে তখন জমিন থেকে সব মৃত লাশগুলো আবার জীবিত হয়ে দাঁড়াতে শুরু করবে মিনহা খালাক না কুম মফিহা নমিনহা নখরিজকুম তার তান অখরা মাটি থেকে বানিয়েছি মাটির কবরে তোমাদের পাঠিয়েছি আবার